দক্ষিণ কলকাতার ল কলেজে চব্বিশ বছর বয়সী এক আইনের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ ঘিরে রাজ্য জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, প্রাক্তন এক ছাত্র এবং তার দুই সহযোগী কলেজ চত্বরে ছাত্রীর উপর শারীরিক নির্যাতন চালায়। নির্যাতিতা জানিয়েছে, তাকে মারধর করে জোর করে ভিডিও তোলা হয় এবং পরে প্রাণনাশের হুমকিও দেওয়া হয়। মেডিকেল রিপোর্টে শারীরিক অত্যাচারের প্রমাণ মিলেছে। পুলিশ প্রাক্তন টিএমসিপি নেতা মনোজিৎ মিশ্র সহ তিনজন অভিযুক্তকে গ্রেফতার করেছে। ঘটনার পর তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের একটি মন্তব্য ঘিরে শুরু হয়েছে বিতর্ক। কি বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়?
রাত জাগো দিন জাগো, নিরাপত্তার কি আছে? সব জায়গায় তো একই অবস্থা। পুরুষের মানসিকতা যদি যতক্ষণ না ঠিক হবে ততক্ষণ পর্যন্ত এগুলো ঘটবে। আপনার পলিটিক্যাল এজেন্ডা আছে, আপনি আপনি নিয়ে মাইক নিয়ে এসেছেন আমরা মিডিয়া থেকে, নিরাপত্তা সবই রয়েছে, কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে?
কলেজের
কলেজের ভেতরে কলেজের ভেতরে যদি করে সেখানে পুলিশ থাকবে কলেজে?
শিক্ষা প্রতিষ্ঠান তো
শিক্ষা প্রতিষ্ঠান, আরে ভাই শিক্ষা প্রতিষ্ঠানে কি পুলিশ থাকবে আপনি বলুন না? নিরাপত্তা কাকে দেবে? নিরাপত্তা তো তার সহকর্মীরা দেবে, সহকর্মীরা দেবে। সেখানে তো সহকর্মীরাই রেপ করছে, তাহলে অন্যায়টা কারা করছে?
কলেজ কর্তৃপক্ষকে নিরাপত্তা দেওয়া উচিত নয়?
দাদা পুলিশ অ্যাকশন নিচ্ছে, দাদা পুলিশ।
কলেজ কর্তৃপক্ষ
কলেজ কর্তৃপক্ষ সবাইকারই দেওয়া উচিত, কিন্তু আগে দোষটা কার? আগে দোষটা তো তার সব।
গার্ড রুমের কাছে হয়েছে,
ভাই আপনি আমাকে বলতে দেবেন না, আপনি আপনার মতো প্রশ্ন করবেন।
গার্ড রুমের কাছে হয়েছে।
আপনাকে এজেন্ডা করে দিয়েছে, আপনি পলিটিক্যাল কোশ্চেনের দিকে যাচ্ছেন।
না না, যেটা হয়েছে সেটা গার্ড রুমের কাছে।
না না, যেটা যেটা হচ্ছে আমিও তো সেটা বলছি, আমিও তো সেটা বলছি। কে করেছে? সহপাঠীরা করেছে। হ্যাঁ, প্রাক্তনরা ঢুকলো কি করে? তাদের সঙ্গে নিঃসন্দেহে প্রাক্তনরা যখন ঢোকে তখন সেই নিঃসন্দেহে কিছু লিঙ্ক আছে। প্রাক্তনও আর যাই হোক সে তো।
বিজেপির অভিযোগ, শাসক দল অভিযুক্তদের আড়াল করার চেষ্টা করছে। তৃণমূল নেতৃত্ব জানিয়েছে, অভিযুক্তদের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই এবং দ্রুত আইনানুগ ব্যবস্থাও নেওয়া হবে। এই ঘটনার জেরে রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল হয়েছে। সাধারণ মানুষ ও ছাত্র সমাজ কলেজ চত্বরে নিরাপত্তা জোরদারের দাবি তুলছে। পুলিশ ও প্রশাসন ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে এবং আদালতের নির্দেশ মেনে পরবর্তী পদক্ষেপ নেওয়া হচ্ছে।